হে ফ্যামিলিস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আমি একদমই ভালো নেই, কারণ শরীরটা তো খারাপ ছিল, ফিজিওথেরাপি চলছিল, তোমরা সেটা জানো। তারপরে আবার আমার পায়ে একটু প্রবলেম হয়েছে। পা দু বছর আগে আমি পড়ে গিয়েছিলাম, পায়ে লেগেছিল। সেম জায়গাতেই এখন প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে। ডক্টর দেখিয়েছি, এক্স রে করেছি, ওষুধ দিয়েছে। এখন বলেছে পাটাকে একটু রেস্ট দিতে হবে, বেশি হাঁটাচলা করা একদমই যাবে না, আর পায়ে প্রেশার দেওয়াই যাবে না বলেছে। তো যাই হোক, বা এমনিতেই তো খুব একটা কোনো কিছু করতেই হয় না বাড়িতে, আমার সারাক্ষণ বসেই থাকি, পা রেস্টই পাবে। দেখা যাক কতদিনে ভালো হয়, সেসব ছাড়ো বাদ দাও। পায়ে যা হয় হোক, কিন্তু পুজোটা তো করতে হবে। পুজো করে আমি এখানে বসে আছি। এবার সকালে আমার যেটা খাওয়ার সেটা হচ্ছে এক গ্লাস করে জল খাবো, কিন্তু আজকে এখানে ভুসি নিয়েছি, কারণ বাতাসাটা শেষ হয়ে গিয়েছে, তাই আজকে ভুসির জলটাই খাবো। আমার ছোটো থেকে একটাই মানে অভ্যাস হয়ে গেছে, আমি সকালে টিফিন করতাম না, আমি সকালে একেবারে ভাত খেয়ে নিতাম। তো সেটা এখনও রয়ে গেছে আর কি। তো আমি জলটা খাওয়ার আধ ঘন্টা পর ভাত খাই, সঙ্গে সঙ্গে ভাত খাই না, কারণ অতটা জল খেয়ে ভাত আমি খেতে পারবো না, তাই আধ ঘন্টা ওয়েট করি, তারপরে ভাত খেয়ে নিই। আর এই যে এখন পুজো করতে করতেও সাড়ে এগারোটা বেজেই যায়, তো ভাত খেয়ে নিই সাড়ে এগারোটার সময়। তো আজকে মা হচ্ছে ওই কাঁকড়া করেছিল, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা হচ্ছে সবজি করেছিল। চলো খেয়ে নিই। খাওয়ার পরে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে আমি কখন ঘুমিয়ে পড়েছি, হঠাৎ দেখছি খুব ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আর শুয়ে থাকতে পারলাম না, একটু জানলাটা খুলে জানলার ধারে বসে আছি, আর গায়ে হালকা হালকা বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর গাছের পাতার ওপর যখন বৃষ্টির জলগুলো পড়ছে, উফ, সেটা তো একটা অপরূপ সৌন্দর্য যাকে বলে আর কি। উফ, ওয়েদারটা দেখেছো কি মিষ্টি লাগছে, তাই না? সত্যি একেবারে মানে মন ভালো হওয়ার মতো। শরীরে যতই ক্ষত থাক না কেন, মন ভালো হলেই সব ভালো হয়ে যায়। বৃষ্টি হোক, কিন্তু চাটা খেয়ে নিই। মা চা দিয়ে গেল, বেশিক্ষণ রেখে দিলে আবার ঠান্ডা হয়ে যাবে। চলো চাটা খেয়ে নিই। আমি একদিন বলেছিলাম মা আমার আনারস খেতে ইচ্ছা করছে, তারপর থেকে মনে হয় আমার তিনবার আনারস খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, চলো মা এখানে আনারসটা কাটুক। শরীর খারাপ থাকলে কিন্তু একদিকে সুবিধা আছে, এই মিনিটে মিনিটে কিন্তু ভালো মন্দ খাওয়া হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
এই দেখো এখন বাজে রাত আটটা, মা আমার জন্য হচ্ছে চিকেন পকোড়া ভেজে নিয়ে চলে এসেছে বলে। তো চলো ম্যাগিটা খাওয়া যাক। আজকে সারাদিন শুধু খাচ্ছি, খেয়েই যাচ্ছি। চলো রাত হয়ে গিয়েছে। এই যে মা হচ্ছে মাছ ভেজে দিল, আর মাছের ডিম ছিল সেটাও ভেজে দিয়েছে। আর এখানে হচ্ছে বরবটি, আলু, টমেটো দিয়ে একটা চচ্চড়ি, আর ওটা তো আমার লাগবেই, জল জিরাফ। আর এখানে হচ্ছে রুটি। চলো খাওয়া যাক।